ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা শ্রবণ করছি শিব মহাপুরাণ কাব্যের শেষ খণ্ড, অর্থাৎ বায়ব্য সংহিতার উত্তরাখণ্ড। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। উপমন্যুর বর্ণিত শিব পার্বতীর সংলাপ ও জপের মাহাত্ম্য। পঞ্চাক্ষর মন্ত্রের ওম নমঃ শিবায় জপে লিপ্ত মানুষ যদি ব্রাহ্মণ, মূর্খ, অজন্ত অর্থাৎ অধম হয়, তবুও সে পাপের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এই কাহিনীর প্রসঙ্গে উপমন্যু আবারও শ্রীকৃষ্ণকে বলেছেন, একসময় ভগবান শিব দেবী পার্বতীকে বলেছিলেন, হে বরদায়িনী, যে জপ আজ্ঞাহীন, ক্রিয়াহীন, শ্রদ্ধাহীন এবং বিধির জন্য প্রয়োজনীয় দক্ষিণাহীন হয়, সে জপ সর্বদাই নিষ্ফল হয়। আমার স্বরূপভূত মন্ত্র যদি আজ্ঞা, ক্রিয়া, শ্রদ্ধা ও দক্ষিণা সহ সিদ্ধ হয়, তবে সেটিই সিদ্ধ হয় এবং মহান ফল প্রদান করে। এক শিষ্যের উচিত তত্ত্বজ্ঞ আচার্য, জপশীল, সদ্গুণ সম্পন্ন, ধ্যানযোগনিষ্ঠ ব্রাহ্মণ গুরুর সেবায় নিজেকে নিবেদন করা, শুদ্ধ হৃদয় নিয়ে চেষ্টা সহকারে গুরুজনকে সন্তুষ্ট করা, মন, বাক্য, দেহ ও ধন দ্বারা গুরুর পূজা করা। যদি সামর্থ্য থাকে তবে ভক্তি ভরে গুরুজনকে হাতি, ঘোড়া, রথ, রত্ন, ভূমি প্রভৃতি দান করা। যে সিদ্ধি কামনা করে তার উচিত দান কখনো কৃপণতা না করা। পরে সমস্ত সামগ্রী সহ নিজে অস্তিত্ব গুরুর সেবায় অর্পণ করা। এবার আমরা বলবো জপের বিধান সম্পর্কে। শুদ্ধ স্থানে স্নান করে সুন্দর আসনে বসে হৃদয়ে গুরু, ভগবান শিব ও শ্রীকৃষ্ণকে চিন্তা করতে হবে। উত্তর বা পূর্বমুখী হয়ে মৌনভাবে বসে চিত্তকে একাগ্র করতে হবে। দহন, প্লাবন প্রভৃতির দ্বারা পাঁচ তত্ত্ব শুদ্ধ করে মন্ত্রের ন্যাস করতে হবে। প্রাণ আপন নিয়ন্ত্রণ করতে হবে। বিদ্যাস্থান, ঋষি, ছন্দ, দেবতা, বীজ, শক্তি, মন্ত্র ও মন্ত্রের ব্যথার্থ রূপ পরমেশ্বরকে স্মরণ করে পঞ্চাক্ষরী জপ করতে হবে। জপের প্রকারভেদ: ১. মানস জপ সর্বোত্তম। ২. উপাংশ জপ অর্থাৎ মুখ নাড়ানো কিন্তু শব্দ না হওয়া মধ্যম। এবং ৩. বাচিক জপ, স্পষ্ট উচ্চারণে, এটি হলো নিম্ন জপ। গণনার পদ্ধতি ও ফল। আঙুলে গণনা করলে ১ গুণ ফল হয়, রেখা দিয়ে বর্ণনা করলে ৮ গুণ ফল হয়। পুত্র বা পৌত্রের বীজ দিয়ে তৈরি মালা ১০ গুণ, শঙ্খের মণি দিয়ে ১০০ গুণ, মোগা দিয়ে ১০০০ গুণ, স্ফটিক দিয়ে ১০,০০০ গুণ, মুক্ত দিয়ে ১ লক্ষ গুণ, পদ্মাক্ষ দিয়ে ১০ লক্ষ গুণ এবং সোনা দিয়ে করলে কোটি গুণ, কুটকাট ও রুদ্রাক্ষ দিয়ে অসীম গুণ ফল লাভ হয়। রুদ্রাক্ষ মালার বিশেষত্ব।
30 দানা রুদ্রাক্ষের মালা ধন প্রদানকারী, 27 দানা রুদ্রাক্ষের মালা পুষ্টিদায়িনী, 25 দানা রুদ্রাক্ষের মালা মুক্তিদায়িনী, 15 দানা রুদ্রাক্ষের মালা অভিচার কর্মের ফলদায়ক, 108 দানা শ্রেষ্ঠ, 100 দানা উত্তম, 50 দানা মধ্যম এবং 54 দানা মনোহরিণী ও শ্রেষ্ঠ। জপ অন্যকে প্রদর্শন করা উচিত নয়। আঙুলের ব্যবহার। অঙ্গুষ্ঠ মোক্ষদায়ক, তর্জনী শত্রুনাশক, মধ্যমা ধনদায়ক, অনামিকা শান্তিদায়ক এবং কনিষ্ঠা অক্ষরণীয়, অর্থাৎ ফল নষ্ট করে না। জপের স্থানে ভেদে ফল। গৃহে জপ করলে সমান বা এক গুণ, গোশালায় জপ করলে 100 গুণ, বন বা উদ্যানে জপ করলে 1000 গুণ, পবিত্র পর্বতে জপ করলে 10,000 গুণ, নদীর তটে জপ করলে 1 লক্ষ গুণ এবং দেবালয়ে জপ করলে কোটি গুণ, ভগবানের শিবের সন্নিধানে জপ করলে অসীম গুণ। দিকভেদে জপ। পূর্বমুখী জপ করলে বশীকরণে সফল, দক্ষিণমুখী জপ করলে অভিচার কর্মে সফল, পশ্চিমমুখে জপ করলে ধন প্রদানকারী এবং উত্তরমুখে জপ করলে শান্তিদায়ক হয়। জপের নিষেধ। নিম্নলিখিত অবস্থায় জপ করা নিষেধ। 1. সূর্য, অগ্নি, দেবতা, ব্রাহ্মণ ও মহাপুরুষদের পৃষ্ঠ প্রদর্শন করে যে জপ করা হয়। 2. মাথায় পাগড়ি, গায়ে কুর্তা, উলঙ্গ হয়ে খোলা চুল, গলায় কাপড় জড়িয়ে অশুচি হাতে অশুচি শরীরে জপ। কাঁদতে কাঁদতে জপ। জপের সঙ্গে ক্রোধ, মদ, হাঁচি, থুতু ফেলা, হাই তোলা এবং শেষ হলো কুকুর বা অধম ব্যক্তির দিকে তাকিয়ে জপ। যদি কখনো সব নিয়ম পালন করা সম্ভব না হয় তবে আসমান করতে হবে অথবা তোমার সঙ্গে মাতা পার্বতী সহ শিবের স্মরণ করতে হবে, কিংবা গ্রহ নক্ষত্রদের দর্শন করতে হবে অথবা প্রাণায়াম করে নিতে হবে। আসন ছাড়া বসে, শুয়ে থেকে, হেঁটে চলতে চলতে কিংবা রাস্তায় থেকেও জপ করা উচিত নয়। গলিতে বা রাস্তায়, অপবিত্র স্থানে বা অন্ধকারে কখনো জপ করা উচিত নয়। দুই পা প্রসারিত করে কুটকুট আসনে বসে, সাওয়ারি বা খাটে উঠে কিংবা চিন্তায় ব্যাকুল হয়েও কখনো জপ করা উচিত নয়। এভাবেই ত্রিশূলধারী মহাদেবের সমগ্র তিন লোকের কল্যাণের জন্য সশরীরে মহাদেবী পার্বতীকে এই পঞ্চাক্ষর মন্ত্রের নিয়ম এবং জপের যোগ্য প্রক্রিয়ার বিষয়ে পূর্ণ বৃত্তান্ত করলেন। যে কোনো মানুষ যদি একাগ্র চিত্ত হয়ে ভক্তি ভাব সহকারে এই প্রসঙ্গে শ্রবণ করে বা অন্যকে শোনায়, তবে সে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে পরম গতি লাভ করে।
উপমন্যু বললেন, ন্যায়সঙ্গত উপার্জিত অর্থ দিয়ে ভক্তিভাবসহ মহাদেব শিবের পূজা করা উচিত। এমনকি যদি অন্যায়ভাবে উপার্জিত অর্থ দিয়েও কেউ ভক্তি সহকারে শিবের পূজা করে, তবে তার কোনো পাপ হয় না, কারণ ভগবান শিব ভাবগ্রাহী, অর্থাৎ তিনি ভক্তের আন্তরিকতাকেই গ্রহণ করে। শাস্ত্রবাক্য, ন্যায় উপার্জিত ধনে ভক্তিহীন পূজা করলে কোনো ফল পাওয়া যায় না, কারণ পূজার সাফল্যের মূল কারণ কেবল ভক্তি। অর্থাৎ ভক্তি ছাড়া ধন সম্পদ দানযোগ্য কোনো কিছুর মূল্য নেই। ধনী হোক বা দরিদ্র, যেই হোক না কেন, যদি সে ভক্তি সহকারে শিবের উদ্দেশ্যে অল্প বা বেশি যাই প্রদান করে, উভয়ই সমান ফল লাভ করে। যার কাছে অল্প অর্থ আসে, সেই মানুষও যদি ভক্তিভাব দ্বারা প্রণোদিত হয়ে শিব পূজা করে, তবে সে মহাফল পায়। কিন্তু যে ধনী মহাশক্তিশালী অথচ ভক্তিহীন, তার পক্ষে শিবের পূজা করা উচিত নয়, কারণ ভক্তি ছাড়া শিব আরাধনা কখনোই ফলপ্রদ হয় না। শিব ভক্তি ছাড়া এক তীব্রতম তপস্যা, মহাযজ্ঞ বা অন্য যে কোনো সাধন দ্বারা দিব্য শিবস্থান প্রাপ্ত হওয়া যায় না। এ কারণে হে শ্রীকৃষ্ণ, সর্বত্র শিব আরাধনায় ভক্তি প্রধান গুরুত্ব। এটি গুপ্তের থেকেও গুপ্ততর সত্য এবং এতে কোনো সন্দেহ নেই। পাপের মহাসমুদ্র পার হওয়ার জন্য শিবভক্ত এক মহানৌকা। যে ভক্তি ভাবপূর্ণ, তার রজগুণ তমগুণ কিছুই ক্ষতি করতে পারে না। নিজ মূর্খ, পতিত বা অজান্ত মানুষও যদি ভগবান শিবের শরণ নেয়, তবে সে সমস্ত দেবতা অসুরদের কাছেও পূজনীয় হয়ে ওঠে। তাই সর্বদা সর্বপ্রকার চেষ্টা করে ভক্তি সহকারে শিবের পূজা করা উচিত। অভক্তদের কোথাও কোনো ফল নেই। যদি কেউ বড় পাপী হয়, তবুও যদি সে ভক্তি ভরে পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় দিয়ে শিবের পূজা করে, তবে সে সেই পাপ থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি মাত্র একবারও ভক্তি সহকারে পঞ্চাক্ষর মন্ত্র দ্বারা শিব অর্চনা করে, সে সমস্ত মন্ত্রের মাহাত্ম্য শিবধামে গ্রহণ করে। কিন্তু যে দুর্বোধ মূর্খ মানব এই দুর্লভ জন্ম লাভ করেও ভগবান শিবের আরাধনা করে না, তার জন্ম সম্পূর্ণ ব্যর্থ, কারণ সে মুখ্য সাধক নয়। আর যে দুর্লভ মানব জন্ম পেয়েও পিনাকপাণি মহাদেবকে পূজা করে, তার জন্ম সফল ও কল্যাণময়। এই মানবই প্রকৃত কৃতার্থ, সেই শ্রেষ্ঠ। শিব ভক্তদের লক্ষণ এবং ফল। যারা সদা শিব ভক্তিতে নিয়োজিত, যাদের মন সর্বদা শিবের চরণে নিবদ্ধ, যারা শিব চিন্তনে নিমগ্ন, তারা কখনোই দুঃখভাগী হন না। তাদের মধ্যে স্বভাবতই দেখা দেয় সৌভাগ্য, কান্তিময় রূপ, পরাক্রম, দানশীলতা ও দয়া, শৌর্য এবং বিশ্বব্যাপী খ্যাতি। এই সব সহজে প্রাপ্ত হয় শিব পূজকদের। যৌবন দ্রুত চলে যাচ্ছে এবং নানা রোগ দ্রুত গতিতে নিকটে এসে পড়েছে। এ কারণে সকলেরই উচিত পিনাকপাণি মহাদেবের পূজা করা। যতদিন মৃত্যু আসেনি, যতদিন বার্ধক্যের আক্রমণ ঘটেনি, যতদিন ইন্দ্রিয় শক্তি ক্ষীণ হয়নি, ততদিন ভগবান শঙ্করের আরাধনা করে নিতে হবে। তিন লোকের মধ্যেই ভগবান শিবের পূজায় সমান অন্য কোনো ধর্ম নেই।
এভাবেই ক্রোধজয়ী উপমন্যু থেকে যে জ্ঞানযোগ যদুকুল নন্দন শ্রীকৃষ্ণ অর্জন করেছিলেন, সেই সমস্ত জ্ঞান তিনি মনোযোগ সহকারে আসন গ্রহণ করে বসে থাকা মুনিদের উপদেশ দিয়ে শুনিয়ে দিলেন। তারপর আর্তদর্শী বায়ুদেব সায়ংকালে আকাশে অন্তর্ধান হলেন। পরের দিন প্রভাতে বৈদিক আচার অনুযায়ী নিয়মিরান্নর মুনির সত্রের সমাপ্তি উপলক্ষে অবরুদ্ধ স্নানের জন্য প্রস্তুত হলেন। সেই সময় ব্রহ্মার আদেশে স্বয়ং সরস্বতী দেবী এক সুদৃশ্য নদীর রূপে সেখানে উপস্থিত হলেন, যার জলে ছিল সুস্বাদু নির্মল ও শুভ্র তরল। সরস্বতী নদীকে উপস্থিত দেখে মুনিরা অন্তরে মহা আনন্দিত হলেন। তার কাহিনী সত্র সমাপ্ত করে তাকে অবগাহন অর্থাৎ স্নান শুরু করলেন। সেই পবিত্র জলে দেব তর্পণ সম্পন্ন করে পূর্ব কাহিনী কীর্তনদের স্মরণ করে করতে করতে তারা সকলেই বানারসীপুরীর উদ্দেশ্যে রওনা দিল। পথে হিমালয়ের পাদদেশ থেকে দক্ষিণ মুখে প্রবাহিত হওয়ার সময় ভাগীরথী দর্শন করে তারা প্রথমে তাতে স্নান করলেন এবং তারপর ভাগীরথীর তীর্থে ধরে অগ্রসর হলেন। বানারসীতে আগমন। অবশেষে বানারসীতে পৌঁছে তারা মহা সুখ পেল। সেখানে উত্তর বাহিনী গঙ্গায় স্নান করে তারা অবিমুক্তেশ্বর লিঙ্গের দর্শন ও শাস্ত্রবিধি অনুসারে পূজা করল। পূজা সম্পন্ন করে যখন তারা চলার জন্য প্রস্তুত হলেন, তখন তারা আকাশে এক দিব্য অপূর্ব উজ্জ্বল আলোক বিকিরণ দেখতে পেল, যা কোটি সূর্যের সমান প্রতীয়মান ছিল। তার প্রভা সমগ্র দিগম্ব পরিব্যাপ্তি করে দিয়েছিল। সেই সময় শত শত সিদ্ধ পশুপাতি মুনি যারা দেহে ভস্ম মাখা ছিলেন, তারা কাছে গিয়ে সেই আলোতে লীন হয়ে গেলেন এবং তাদের লীন হওয়ার সঙ্গে সঙ্গেই সেই আলোক নক্ষত্র তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে গেল। এটা ছিল এক অদ্ভুত মহা আশ্চর্যজনক ঘটনা। সেই বিস্ময়কর দৃশ্য দেখে নৈরাশ্যমন মহর্ষিরা এটি কি এমন ভাবনা করতে করতে ব্রহ্মবনে চলে গেলেন। ব্রহ্মার সবাই তাদের পৌঁছাবার পূর্বেই লোকপাবন পবনদেব সেখানে উপস্থিত হলেন। তিনি নৈমিষারণ্যের ঋষিদের সঙ্গে তার সাক্ষাৎ, তাদের সঙ্গে হওয়া কথোপকথন, তাদের শুদ্ধ বুদ্ধি যেভাবে পার্ষদগণ সাউজ্য সদা শিবের মধ্যে নিবিষ্ট ছিল এবং তাদের দীর্ঘকালীন যজ্ঞ যেভাবে সম্পূর্ণ হলো, এসব ব্রহ্মাকে বর্ণনা করে শোনালেন। এরপর ব্রহ্মার কাছ থেকে অনুমতি নিয়ে তিনি নিজ লোকের উদ্দেশ্যে রওনা দিলেন। পরে নিজাসনে অসীম ব্রহ্মাজি যখন গান শিল্পে পরম্পরা প্রতিযোগিতা ও বিষাদ লিপ্তে তুম অর্থাৎ নারদ মুনির সঙ্গীতের রস আচ্ছাদন করতে করতে আনন্দে বিরাজ করছিলেন, সেই সময় তিনি গন্ধর্ব অপ্সরাদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন। সেই সময় কোনো বহিরাগতকে সেখানে প্রবেশের অনুমতি দেওয়া ছিল না। তাই যখন নৈমিষারণ্যের মুনিরা পৌঁছালেন, তখন দ্বাররক্ষীরা তাদের প্রবেশ করতে দিলেন না। ফলে মুনিরা ব্রহ্মাণ্ড ভাবের বাইরে পাশে বসে রইলেন। সঙ্গীত আসরে নারদজি তুমি এবং সমকক্ষ হয়ে উঠলে। ফলে নারদ ব্রহ্মাজি তাদের প্রতিদ্বন্দ্বিতা ত্যাগ করতে লাগলেন এবং পরস্পরের ঘনিষ্ঠ বন্ধু হওয়ার অনুমতি দিলেন। তারপর নারদ গন্ধর্ব অপ্সরাদের দ্বারা পরিপুষ্ট হয়ে নলকুলেশ্বর মহাদেবকে বীণা সঙ্গত শোনানোর জন্য তুমি সঙ্গে ব্রহ্মা ভবন থেকে বাহির হলে যেন মেঘমালা থেকে সূর্যদেব উদিত হল। সেই সময় নারদ মুনিকে দেখে ছলকুলে উৎপন্ন ঋষিরা তাকে প্রণাম করলেন এবং বিনম্রভাবে ব্রহ্মাজির দর্শন লাভের অনুমতি চাইলেন। কিন্তু নারদের মনে অন্যত্র নিবদ্ধ থাকায় এবং তিনি অত্যন্ত তাড়াহুড়োর থাকায় তিনি অনুরোধ করে বললেন, এ সময় উপযুক্ত, আপনারা ভিতরে প্রবেশ করুন। এ কথা বলে তিনি চলে গেলেন। ঋষিদের প্রবেশ। এরপর দ্বাররক্ষীরা ব্রহ্মাজিকে ঋষিদের আগমনের সংবাদ জানালে ব্রহ্মাজির অনুমতি পেয়ে সকল ঋষিরা একসঙ্গে ব্রহ্মা ভবনে ফিরে এলেন।
বন্ধুরা, এই ছিল আমাদের শিব মহাপুরাণ কাহিনীর কিছু অংশ। আগামীকাল আমরা শ্রবণ করব ব্রহ্মার উপদেশ এবং সনত কুমারের প্রসঙ্গ সম্পর্কে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।